বাংলাদেশের কতগুলা ছাগল উমার দেশের উন্নয়নের ধারাক ত্বরান্বিত করার জন্যে কতগুলা গুজব ছড়ায়া একটা নির্বাচিত সরকারক গদিচ্যুত করলে, সেটা আবার ভোটত জিতিয়া নমায়। কিভাবে হয়েছে তোমরা সবাই জানেন। তো গদিচ্যুত করার পরে এমন একজনকে সেই দেশের রাষ্ট্রপ্রধান বানাল, যার নাম ইউনুস। উমায় নাকি নোবেল জয়ী, সেই দেশত সুশাসন প্রতিষ্ঠিত করবে, হই হট্টগোল বন্ধ করবে। কিন্তু এলা আমরা কি দেখির পাওয়া যাচ্ছি? এটা হচ্ছে নাম্বার 1 ছাগল। এ ছাগল বুদ্ধি করিয়া সেই দেশটাত একটা অরাজকতার পরিবেশ তৈরি করছে। বেশি বেশি সংখ্যালঘু মানুষগুলাক উমায় টার্গেট করি নেকছে। মন্দির ভাঙি দেয়, ফির বলে বাড়ি ভাঙি দেয়, সংখ্যালঘু পরিবারের মেয়েগুলাক তুলি নিয়ে যায়। এই ছাগলটা কি করি নেকছে? ইমে কেমন ঘন্টার রাষ্ট্রপ্রধান ইউনুস ছাগল? তো ভারত সরকারের উদ্দেশ্যে মুই কইম যে এমন কিছু পদক্ষেপ গ্রহণ করো যাতে এই ছাগলটা টাইট দেওয়া যায়। আর সাথে সাথে এটাও মুই অনুরোধ করিম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, আমার এটে যে কাঁচা সবজির দাম হু হু করি বাড়ি ধরছে, ইয়ার কারণটাই হচ্ছে আমার এই জায়গার কতগুলা কালোবাজারি ব্যবসায়ী রাতের অন্ধকারে আমার এই জায়গার কাঁচা সবজি যেমন পিঁয়াজ থেকে শুরু করি সব কিছু কাঁটাতারের ওপাকে পাল্টে নেকছে, পাচার করি নেকছে। তো এটা যেমন বর্ডার গার্ড দেখবে, সাথে সাথে যেগুলা দিয়ে ব্যবসা হয় সেগুলো বন্ধ করে দেওয়া উচিত। মুখ্যমন্ত্রীর এটা নিয়ে একটা কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত। ওই শালাগুলো দিয়ে লাভ নাই, ওই শালাগুলো মরুক, না খায়া মরুক। ইউনুস ছাগলক বসাইছে, রাষ্ট্রের মাথা বানাইছে। এই ইউনুস ছাগল ইমে হয়তো উয়ার মন্ত্রী পরিষদক নিয়া পরামর্শ করছে যে এটে যে সংখ্যালঘুগুলো আছে এগুলার প্রতি আমরা অত্যাচার করি, এলে অফার করি ধর্ম পরিবর্তনের, যদি ধর্ম পরিবর্তন না করে তখন হয়তো সেই ধর্মের টানে এমনি দেশ থেকে পালাইতে বাধ্য হবে। হয়তো এটাই উয়ার প্ল্যান। আর তার জন্যে এই সংখ্যালঘুগুলোর উপরে যে অত্যাচার হওয়া ধরছে, এই ছাগলটা চুপচাপ দাঁড়ে দাঁড়ে দেখি নেকছে, কোনো প্রতিক্রিয়া নাই। তুই কেমন ঘন্টার উপদেষ্টা রে বাংলাদেশের শাসক, ছাগল কোনঠাকার! একটা দেশত এই ধরনের অরাজকতা পরিস্থিতি চলছে, সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার চলছে, তুই থামের পথ ধরিস নেই। তুই নে বলে শান্তির নোবেল জয়ী, কি সুন্দর মিনমিন মিনমিন করি কথা কইস, কোটে তা? তোর কাজে সেই প্রকাশ পাওয়ার ধরে নাই তো, তুই যে মানুষের সেবা করবু। অত সোজা নমায় রে ভাই।
ওই অর্থনীতিবিদ নাকি নোবেল জয়ী, অত সোজা নয় দেশ পরিচালনা করা। হ্যাঁ, তুই যত বড় ডিগ্রিধারী হ না কেন রে ভাই, দেশ পরিচালনা করা অত সোজা নয়। আরে ছাগল, তুই যে টাকার মানুষ, মানে যে পজিশনের মানুষ, তুই সেটে যা, তোর দ্বারায় দেশ পরিচালিত হবে না। তুই ভাবছিস ওই সংখ্যালঘু মানুষগুলো টার্গেট করে দেশ থেকে পালাইবে, ভারতত চলি যাক, আমরা এখান ভোগ কর্ম। মুই বাংলাদেশের সংখ্যালঘু মানুষের উদ্দেশ্যে কইম, তোমরা পালাবেন না তো, তোমরা লড়ো, দরকার পড়ে লড়তে লড়তে জীবন দাও। আর কোটে পালাবেন তোমরা? নিজের জায়গা ছাড়ি কোটে পালাইবেন? ওখানে তোমার জায়গা। তোমরা ওই আরব থেকে আইসেন নাই, ফিলিস্তিন থেকে আইসেন নাই, ইরান থেকে আইসেন নাই, বরঞ্চ যে উগ্রবাদীগুলা, যে মানুষগুলা তোমাক ওটা থেকে তাড়ার চেষ্টা লাগাইছে, ওই হারামজাদাগুলাই বিভিন্ন জায়গার থেকে আসছে। কাজেই নিজের জন্মভূমি ছাড়ি পালাবেন না, লড়ো। দেখি ইউনুস হারামজাদা কদ্দূর কি করে, এই অরাজকতার পরিবেশ ওমে শান্ত করির পায় না না পায়। আর সেনাবাহিনী, এলা সেনাবাহিনী আসি দাঁড়ায়, মানুষক ডাং মারি করে। এই বাংলাদেশ সেনাবাহিনীর হারামজাদার ঘর, যখন শেখ হাসিনার সরকার, একটা নির্বাচিত সরকারের বিরুদ্ধে যখন ওই জায়গার মানুষ মুভমেন্ট করলে, গুজব ছড়িয়া মুভমেন্ট করলে, তখন কি চুড়ি পিন্দি বসেছিলেন নাকি? তখন তো আসেন নাই সেই সরকারটার হয়া সেই বিদ্রোহ দমন করার জন্যে। এলা আগে যাচ্ছেন না, এলা সংখ্যালঘু হিন্দু বা অন্যান্য ধর্মের এলে ডাঙাই মারি তেই শালা এলে খেদে দিয়া উমের জায়গাগুলো দখল করবো না। আরে দেখো না, আমার দেশত দেখো না, ভারতত দেখো, আমার দেশের সংখ্যালঘু বুক ফুলি বেড়ায়, বুক ফুলি কথা কয়। হ্যাঁ, আর তোমার দেশত পাবে না কেন? নিজের নিজের ধর্ম উৎসব ওরা পালন করে পাবে না কে? এত বাধা নিষেধ কিসের, এত বিধি নিষেধ? আমার এটা যে ইসলাম ধর্মের মানুষ আছে, ইমরাহিমের যখন ধর্ম পালন করে তখন তো এটা কোনো বাধা নিষেধ নাই, বিধি নিষেধ নাই, বরঞ্চ প্রশাসন থেকে সুব্যবস্থা করে দেওয়া হয়। প্রয়োজনে সংখ্যাগুরু যে আছে ইমেরটাই ক্যান্সেল করিয়া সংখ্যালঘুর ঘরের অনুষ্ঠানটা যাতে ভালোভাবে হয় সে ব্যবস্থা করা হয়। আর তোমরা কি করে ধরছেন? তোমরা ভাবছেন আমরা চায়া দেখবো, প্রতিবাদ হবে। ছাগল ইউনুস, যত তাড়াতাড়ি পাস দেশের শান্তি ফিরিয়ে আন। সংখ্যালঘু বা বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার বন্ধ কর।